নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করলাম। নিয়ে এসেছি আপনাদের জন্য আরও একটি নতুন ইলিশের রেসিপি। আর তার জন্য নিয়ে নিয়েছি সবার প্রথমে চার পিস ইলিশ মাছ, তাতে দিয়ে দিচ্ছি নুন আর হলুদ গুঁড়ো। দিয়ে ভালো করে মাখিয়ে নেব। মাখিয়ে রেখে দেব দশ মিনিট মতো। এরপরে নিয়ে নিচ্ছি একটি বড় বোল, তার মধ্যে দিয়ে দিচ্ছি দু চামচ মিষ্টি দই, দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ মতন কাঁচা লঙ্কা বাটা। এরপর দিয়ে দিচ্ছি রান্নার ইউনিক টুইস্ট, সেটা হলো চালমগজ আর তিল বাটা। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। এরপর অন্য একটি বাটিতে নিয়ে নিচ্ছি সর্ষে বাটা এক টেবিল চামচ মতো। তাতে একটু জল দিয়ে ভালো করে গুলে নেব। এরপর একটি ছাঁকনি দিয়ে ভালো করে ছেঁকে বাদবাকি মশলার মধ্যে দিয়ে দেব। এবার মশলাগুলো একটু ভালো করে মিক্স করে নেব। মশলার মিশ্রণে নারকেল দুধও একটু অ্যাড করে দিলাম। স্বাদ মতো নুন দিয়ে দিলাম। সবশেষে দিয়ে দিচ্ছি একটু সর্ষের তেল। ইলিশ মাছটা এমনই যে যেমনভাবেই রান্না করবেন তেমনভাবেই খেতে দুর্দান্ত লাগবে। তবে একবার এইভাবে বানিয়ে দেখতে পারেন, আশা করছি সকলেরই ভালো লাগবে। এরপর একটি প্যানে নিয়ে নিয়েছি সর্ষের তেল। তেলটা গরম হয়ে আসলে ম্যারিনেট করে রাখা ইলিশ মাছগুলো হালকা করে ভেজে নেব।
দুপিটি হালকা করে ভেজে নেব। আপনারা চাইলে না ভেজেও কাঁচা মাছ ডিরেক্ট রান্নায় ব্যবহার করতে পারেন। এরপর ওই মশলার মিক্সারে ভেজে রাখা ইলিশ মাছগুলো দিয়ে দেব। ঢেকে রাখবো দশ মিনিট মতো। কতটা ইলিশ মাছ থেকে তেল বেরিয়েছে দেখুন। অতিরিক্ত তেল আর অ্যাড করব না, ওই তেলেই মাছ ভাজা সহ মিশ্রণটি দিয়ে দেব। দিয়ে দিচ্ছি চেরা করা কয়েকটি কাঁচা পাকা লঙ্কা। এরপর মশলার বাটি ধোয়া জল সামান্য একটু দিয়ে দিলাম। ওপর থেকে দিয়ে দিচ্ছি সামান্য একটু সর্ষের তেল ফ্লেভারের জন্য। ঢেকে রাখবো ঠিক চার পাঁচ মিনিটের মতো। তো বন্ধুরা, ইলিশের এই ইউনিক রেসিপি কেমন লাগছে আপনাদের কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর যদি ভালো লাগে একটা লাইক দিয়ে দেবেন, শেয়ার করে দেবেন। আর চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। আর যদি মনে হয় আমার ভিডিও সবার প্রথমে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে, তাহলে বেল আইকনটি প্রেস করে দেবেন। দাঁড়ান, রান্না এখনো শেষ হয়নি কিন্তু। এই দিন তেঁতুলটা আমার কাছে অ্যাভেলেবেল ছিল না, তাই তেঁতুলের পরিবর্তে আমি অ্যাড করেছি পাতিলেবুর রস। খুব ভালো হয় যদি আপনারা তেঁতুলের পাল্প ব্যবহার করেন। আজ তাহলে আসি, সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।